Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
রাজ্য জুড়ে শহর ও শহরতলি প্রায় লাল পতাকায় ছেয়ে গেল। কলকাতার রাজপথ জুড়ে উঠেছে স্লোগান ইনকলাব জিন্দাবাদ। 26-এর ভোটের আগে বামেদের এই জমায়েত শাসক ও অন্যান্য বিরোধীদের আতঙ্ক ছড়িয়েছে। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে ছাড়াই আজ বামেদের ব্রিগেড সংগঠিত হল। যুবকের স্বপ্নভঙ্গ লেখা বুদ্ধবাবুর কাট আউট নিয়ে লাল মিছিল। বিরোধীরা আগে কটাক্ষ করেছে বামেদের এদিনের ব্রিগেড নিয়ে। তবে ভোট বাক্সে কতটা এর প্রভাব পড়বে এবং কতটা ভোট দিতে পারবে তা যদিও বলবে সময়। তবে cpim-এর ব্রিগেড ঘিরে রবিবার সকাল থেকেই ট্রেন বাসে একটাই চর্চা, বামেদের ব্রিগেড। কিন্তু সেখানে বক্তার তালিকায় ছিলেন না মীনাক্ষী মুখোপাধ্যায়। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে গত কয়েক বছর ধরে cpim-এর যে মুখকে ঘিরে চর্চা হয়েছে, ভিড়ের মধ্যেও নজর কেড়েছে আন্দোলনের মুখ হিসাবে মীনাক্ষী মুখোপাধ্যায়। এবার ব্রিগেডের ডাক দিয়েছিল বামেদের কৃষক, ক্ষেত মজুর, বস্তিবাসীদের সংগঠন। তাই বক্তাদের মধ্যেও নতুন মুখ থাকলেও মোহাম্মদ সেলিমের জ্বালাময়ী বক্তৃতা কর্মী সদস্যদের মন কেড়েছে। ধর্মতলা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
আমাদের কল্যাণী এরিয়া কমিটি যারা আছে তারা কল্যাণী সীমান্ত, ঘোষপাড়া, শিল্পাঞ্চল এবং কল্যাণী মেন, এবং এখান থেকে অসংখ্য বাস এবং গাড়ি, চার চাকা গাড়ি যাচ্ছে, তারা আলাদাভাবে শাখাগত হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের চারটে স্টেশন মূলত সীমান্ত, ঘোষপাড়া, শিল্পাঞ্চল এবং হচ্ছে কল্যাণী মেন স্টেশন। সব জায়গায় আমাদের কমরেডটা আছে, কমরেডটা আসছে, আমরা একসাথে ট্রেনে করে যাবো সবাই।
আমি একটা জিনিস জানতে যাবো, যেভাবে রাজ্যের বিভিন্ন, বিশেষ করে বিভিন্ন জায়গায়, বিশেষ করে বহরমপুর বা মুর্শিদাবাদ যেভাবে উত্তপ্ত হয়ে পড়েছে, যেভাবে মানুষ ঘর ছাড়া, এই সময় দাঁড়িয়ে কি বলবেন আপনাদের ব্রিগেড সমাবেশ?
দাঙ্গা করছে কারা? দাঙ্গা করছে সরকার, করছে দাঙ্গা। মমতা ব্যানার্জির পুলিশকে ব্যারিকেড রেখে দাঙ্গা তৈরি করা হচ্ছে বিজেপিকে জায়গা তৈরি করে দেওয়ার জন্য। তাহলে সাম্প্রদায়িক বিজেপিকে জায়গা করে দেওয়ার জন্য আমাদের রাজ্যের সংখ্যালঘুদেরকে খেপানো, সিদ্দিকুল্লাহকে দিয়ে খেপানো, এই কাজটা শুরু করেছে মমতা ব্যানার্জি। আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী ছিল না বুদ্ধদেব ভট্টাচার্য, কি বলেছিল? দাঙ্গাবাজদের মাথা ভেঙে গুঁড়িয়ে দেবো। জ্যোতি বসু কি বলেছিল? দাঙ্গাবাজদের পতাকা দেখবেন না, গুলি করবেন মাথায়। আর মুখ্যমন্ত্রী কেন বলতে পারবে না?
তাহলে মুখ্যমন্ত্রী
কারণ মুখ্যমন্ত্রী বলতে পারছে এই কারণে, এই সিদ্দিকুল্লাহ যখন সিঙ্গুর নন্দীগ্রামে তখন কি বলেছিল? মুসলমানের জমি নিয়ে নিয়েছে। যখন রিজনাল কাণ্ড হলো তখন কি হলো? মুসলমানদেরকে হত্যা করাচ্ছে, লাভ ভালোবাসার বিষয়ে। তাহলে আজকে সেই সিদ্দিকুল্লাহকে নামিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রীর মন্ত্রী, রাজ্যের একজন মন্ত্রী সিদ্দিকুল্লাহ বলছে যে 10,000 লোককে গুরু বাতাসা দিয়ে নামিয়ে রাখবো। আসলে ওর কাছে জামাতের টাকা, তাই গুরু বাতাসা দিয়ে। আমরা বলছি দাঙ্গা করাচ্ছে তৃণমূল, তৃণমূল এবং বিজেপি মিলে দাঙ্গা করেছে। আমরা দাঙ্গাবাজদের বিরুদ্ধে, আমরা বলছি এ রাজ্যে দাঙ্গাবাজ মুক্ত করো, শিক্ষা, স্বাস্থ্য, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করো। আর চাই কৃষকের ফসলের ন্যায্য মূল্য, ক্ষেত মজুরের মজুরি, চাই শ্রমিকের 18,000 টাকা ন্যূনতম মজুরি, চাই কারখানা এবং সেই কারখানা যুবদের কাজ। এবং এই কাজের ব্যতিরেকে যে লড়াই এরা লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, ধর্মের নামে মানুষকে বলে যায়। আচ্ছা আপনি বলুন তো, পেটে খাবার না থাকলে 3 দিন 4 দিন মানুষ না খেয়ে থাকতে পারবে? এই জামাটা আমি এক মাস না পরে থাকতে পারবো, কিন্তু পেটে খাবার না থাকলে আমি এক মাস বাঁচবো না। তাহলে ওরা যারা ধর্মের কথা বলছে, আজকে দেখবেন স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। যখন স্কুল পাঠশালা বন্ধ হচ্ছে তখন ধর্মশালা খুলছে। কিন্তু আমাদের রাজ্যে আন্দোলন হচ্ছে ধর্মশালা বন্ধ করো, পাঠশালা খোলো। হয়নি নবজাগরণ হয়নি? বিদ্যাসাগরদের আন্দোলন কি, রামমোহনদের আন্দোলন কি, বামফ্রন্টের আন্দোলন কি? স্কুল করো, কলেজ করো, বিশ্ববিদ্যালয় করো, আর এরা মন্দির করো, পুরীতে মন্দির করো। ফলে এই লড়াইটের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে।
ব্রিগেড।
ব্রিগেড, আপনাকে দেখলাম লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে।
হ্যাঁ,
তাহলে কি টিকিট কেটে ব্রিগেড যাওয়া হচ্ছে?
টিকিট তো কাটতেই হবে, টিকিট তো কাটতেই হবে। লোকে বলে আমরা ফ্রিতে যাই, অনেকে বলে, আমরা সোশ্যাল মিডিয়াতেও দেখি নাকি বিনা টিকিটে ইয়েতে যাই, ব্রিগেড যাই।
হ্যাঁ, সেটাই। তাহলে আপনি একদম টিকিট কেটে দেখালেন যে আমরা টিকিট ছাড়া যাবো না, একদম টিকিট ছাড়া যাবো না, সেটাই করলেন।
হ্যাঁ
টিকিট ছাড়া বিনে পয়সা যাবো না, এটাই করলেন।
হ্যাঁ, আমার ইয়ে আছে, সঙ্গতি আছে, আমি টিকিট কাটবো না কেন?
কোথা থেকে এসেছে?
আমরা মুর্শিদাবাদ থেকে এসেছি।
আজকে মূলত কি কি দাবি রয়েছে?
আজকের দাবি হলো ফসলের লাভজনক দাম, কৃষকের ফসলের লাভজনক দাম দিতে হবে। 100 দিনের কাজ যেহেতু বন্ধ হয়ে গেছে, 100 দিনের কাজ যাতে 200 দিন হয়, এই দাবি নিয়ে আজকে ব্রিগেডের সমাবেশে আমরা এসেছি। রেশন নিয়ে যে দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতির তীব্র ধিক্কার আমরা জানাতে এসেছি। আজকে যে চাকরিহারা 26,000, প্রায় 26,000 ছেলে মেয়েদের বা শিক্ষকদের জীবন নিয়ে যে খেলা করছে এই রাজ্য সরকার, এই রাজ্য সরকার যারা মানে যোগ্য চাকরি প্রার্থী, মানে যোগ্য শিক্ষক, তাদের চাকরি অবিলম্বে তাদেরকে চাকরির যে আওতায়, সেই আওতায় নিয়ে আসতে হবে।
আপনার নাম?
কেন্দ্র সরকার যে নয়া ওয়াকফ বিল, সেটা প্রত্যাহার করতে হবে। আজকে এই রাজ্যে পুলিশ প্রশাসন দিয়ে যারা যারা মানে শিক্ষা জাতি মেরুদণ্ড, সেই শিক্ষাকে ভেঙে দিচ্ছে। শিক্ষক মহাশয়কে রাস্তায় পুলিশ লাগিয়ে মুখ্যমন্ত্রী এই আমাদের রাজ্যে রাস্তায় ফেলে পিটাচ্ছে। এটার জন্য আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি মুখ্যমন্ত্রীকে। আমরা বিশেষ এইসব দাবি দাওয়া নিয়ে আজকের ব্রিগেড সমাবেশে স্থান হয়েছি।
আপনার নাম?
আজকে আমরা ব্রিগেড সমাবেশে এসেছি। আমাদের মুর্শিদাবাদ থেকে অনেক লোক এসেছে এখানে।
আপনার নাম?
আমার নাম এরশাদ আলী শেখ, আমরা ডোমকল মুর্শিদাবাদ থেকে এসেছি।
একটা কথা বলবো, একটা কথা বলবো, কাস্তে হাতুড়ি তারা, এরাই দেশের সাহারা। বাংলায় কোনোদিন আর ফুটবে না পদ্ম ফুল, বাংলা ছাড়া করবো তৃণমূল। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
কোন কর্পোরেট কোম্পানির ইলেকট্রাল বন্ডের টাকা দিয়ে, চিট ফান্ডের টাকা দিয়ে এই কাপড় টুকরো কেনা হয়নি। বলেছে 75-25, আর ওদিকে RSS BJP বলেছে ওই 75-এর মধ্যে 25 আমাকে দিলেও ভালো হবে। ব্যাস, তারপর আরজিকর ভুলে যাও, কয়লা পাচার ভুলে যাও, গরু পাচার ভুলে যাও, এই যে বালি পাচার ভুলে যাও, শিক্ষক নিয়োগের দুর্নীতি ভুলে যাও, নারদা যেমন ভুলে গেছো, চিট ফান্ড যেমন ভুলে গেছো। চোখের সামনে আছে। যারা আমরা বলতাম 10 বছর আগে এই ব্রিগেডে বলেছিলাম যে তৃণমূল কংগ্রেস 2014 মোদী সরকার আসার পরে মুকুল রায়কে দিয়ে বাইপাস করেছে, সরাসরি যোগাযোগ করেছে। আর আজকে দাঁড়িয়ে মমতা কি বলছেন ইন্ডোর স্টেডিয়ামে? মোদি ভালো, অমিত শাহ খারাপ। এটা নতুন কথা নয়। এক সময় বলেছিলেন বাজপেয়ী ভালো, মালপোয়া খাইছিলেন তার মাকে দিয়ে, আর আদবানি খারাপ। তারপরে 2014-তে বললেন আদবানি ভালো, প্রধানমন্ত্রী হলে সমর্থন করব, মোদি খারাপ। এখন 2025-এ বলছেন মোদি ভালো, অমিত শাহ খারাপ। লিখে রাখুন, 2026-এ বলবে অমিত শাহ ভালো, যোগী খারাপ। এটাকে বলে কম্পারেটিভ অ্যাকসেপ্টেন্স, তুলনামূলক গ্রহণযোগ্যতা।
তৃণমূলের মাথায় ছাতা নিয়ে বসে থাকবে আর তৃণমূল ভোট লুট করবে, আর সেই ভোটে তোমরা সাথ দেবে, তো ভোট হয় নাকি পশ্চিমবঙ্গে? পঞ্চায়েত, কর্পোরেশন, যেগুলো লোকাল গভর্নমেন্টের ভোট, ভোট হয়? তারপরে ভোট কি করে হয় জানেন না আপনারা? পশ্চিমবঙ্গে ভোট কি করে হয়? তাহলে ভোট নিয়ে কেন বলছে? আসলে এরা নির্লজ্জ হয়ে গেছে, এরা নির্লজ্জ। এরা চাকরি চুরি করে, এরা দুর্নীতি করে, এরা টাকা খায়, তারপরে এরা ঠান্ডা ঘরে বসে গরিব মেহনতি মানুষের জমায়েতকে, লড়াইকে, তাদের ময়দানকে এরা কটাক্ষ করে। তো এতই যদি সময় কটাক্ষ করার ওএমআর গুলো খুঁজে বের করুন না।
তাহলে কি 2026-এ কর্মী সমর্থকরা তারা রুখে দাঁড়াবে? এর আগেও তো
সববারই কর্মী সমর্থকরা রুখে দাঁড়ায়, দাঁড়ায় বলেই রাজিবুল মনসুররা খুন হয়।
26,000 শিক্ষক তাদের চাকরি চলে গেল। মুর্শিদাবাদ
চলে গেল না, সরকার খেয়ে নিল, চলে যায়নি।
পরিকল্পিত,
চাকরি চলে যায়নি, সরকার কটা টাকা খাবার জন্য গোটা প্রসেসটাকে দুর্নীতি করেছে। আর তারপরে সুপ্রিম কোর্ট রেজাল্ট চাইলো, তো এরা মুখ বন্ধ করে আছে। চাকরি চলে যায়নি, সরকার এদের চাকরিটা যাইয়ে দিয়ে আসলে সরকারি শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাকে ভাঙতে চাইছে।
পরিকল্পিত।
ব্রাত্য বসু তো বলেছিলেন,
হ্যাঁ অবশ্যই।
ব্রাত্য বসু তো বলেছিলেন যে যোগ্য অযোগ্যের তালিকা আছে, তাহলে সুপ্রিম কোর্টে তো পেশ করা হলো না।
কি বলেছিলেন? তো সেটা ব্রাত্য বসুকে জিজ্ঞেস করতে হবে যে ওগুলো কেন রেখেছেন? পুরনো খবরের কাগজ কেজি দরে বেচে দেওয়ার জন্যে? যদি যোগ্য অযোগ্যের সমস্ত তালিকা আছে তাহলে তালিকাগুলো পকেটে নিয়ে ঘুরে কেন বেড়াচ্ছেন? পুরনো পেপার যেমন কেজি দরে বেচে দেয় তার জন্য।
দিদি, একদিকে যেমন 26-এর আগে দেখা যাচ্ছে,
মুর্শিদাবাদ, মালদা বারংবার উত্তপ্ত হচ্ছে, শুধুমাত্র মুর্শিদাবাদ মালদা না, সীমান্তবর্তী জেলাগুলোকে উত্তপ্ত রাখা হচ্ছে, কি মনে করছেন?
কেন পুলিশ ডিআই অফিসে পুলিশকে লাথি মারতে পারলো, দুষ্কৃতীদেরকে পুলিশ ধরতে পারছে না? মুর্শিদাবাদে তো পুলিশ 4 ঘন্টা যায়নি তার জন্য। আর এখানে যদি একটা আন্দোলন হয় দেখুন পুলিশ আগের রাত থেকে জেগে বসে থাকবে।
দিদি 26-এর আগে দেখা যাচ্ছে বিজেপির তরফ থেকে হিন্দুদের ভোট একত্রিত করার চেষ্টা করা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে এবছরের ব্রিগেড থেকে বামেরা একেবারে শ্রমজীবী বেকার যারা রয়েছেন, হকারদের জন্য লড়াই
আমাদের ভারতবর্ষের সংবিধান হিন্দু ভোট মুসলমান ভোট বলে কিছু পার্থক্য করে? তাহলে বিজেপি কেন করছে?
কতটা সফল হবে এই এজেন্ডা নিয়ে?
কেন হবে সফল? আর সফল হতে আপনি আমি দেব কেন? ভারতবর্ষের সংবিধানে হিন্দু ভোট মুসলিম ভোট বলে কিছু আছে নাকি?
দিদি
তাহলে যদি নেই, তাহলে দেশ পরিচালনার জন্য একটা সরকার সংবিধানের উপরে হাত রেখে শপথ নেবে আর সংবিধান মানবে না, তাহলে এই পার্টিটা থাকবে কেন সরকারে? তাহলে আপনারও ততটাই দায়িত্ব। সংবিধান না থাকলে আপনি বুম হাতে দাঁড়াতে পারবেন না।
দিদি, ব্রিগেড শুরু হওয়ার আগে একবারে দেখা গেল সমাজ মাধ্যমে একটি ছবি ভাইরাল করা হয়েছে তৃণমূলের তরফ থেকে, যেখানে বলছে যে ব্রিগেডে এবছরে মাঠ ফাঁকা, সেই রকম।
নির্বাচন
আমি দেখিনি, আর ওদের ওইসব উল্টোপাল্টা কথার সব প্রশ্নের উত্তর আমরা দেবও না, আমাদের রুচিতেও বাধে।
ধর্মের ভিত্তিতে রাজনীতি, সেটাকেই কি আটকানো এখন মূল মোটিভ?
রুটি রুজির ইস্যু মূল মোটিভ। পেট শেষ কথা বলবে গো, খিদে শেষ কথা বলবে, খিদে শেষ কথা বলবে, পেট শেষ কথা বলবে। মানুষের কাজ নেই, জিনিসের দাম কম হচ্ছে না, মানুষের আয় নেই, আপনারও নেই, ক্ষেত মজুরেরও নেই।
বামফ্রন্টের একের পর এক ইন্টারনাল মিটিং, সেখানে বৈঠক থেকে উঠে এসেছিল যে কোথাও গিয়ে শ্রমিক শ্রেণী তারা পাশ থেকে সরে যাচ্ছে,
কে খবর দেয় এসব আপনাদেরকে উল্টো পাল্টা? প্রথম কথা, বামেদের ইন্টারনাল মিটিং এর কোনো খবর বাইরেই যাবে না, তারপরে এইসব উল্টো পাল্টা খবর নিয়ে নেন আর এইসব খবরের উপরে ভিত্তি করে প্রশ্ন করেন।
একত্রিত হচ্ছে শ্রমিক। প্রোগ্রাম শুরু হওয়ার আগে
একত্রিত আছে বলেই যতবার স্ট্রাইক ডাকে সংগঠিত শিল্পে ততবার 100% স্ট্রাইক হয়। খোঁজ নিন, সাংবাদিকদের একটা বিরাট ভূমিকা পশ্চিমবঙ্গে 26-এর নির্বাচনে। আমরা আবেদন করব সমস্ত সাংবাদিকদের, তাদের হাউসে, আপনারাও কর্মী, আপনারাও শ্রমিক, ভারতবর্ষের জন্য, এ রাজ্যের জন্য সঠিক খবর এবং সঠিক তথ্য পরিবেশন করুন মানুষের সামনে।
সমস্ত সাম্প্রদায়িকতা ভুলে, বর্তমান পরিস্থিতি ভুলেও বহু মানুষ মুর্শিদাবাদ থেকে এসেছে, কি বলবে দাদা?
মুর্শিদাবাদের মানুষ দাঙ্গা চায় না, মুর্শিদাবাদবাসী দাঙ্গা চায় না, সে যে ধর্মেরই হোক না কেন। মালদা মুর্শিদাবাদ কখনো দাঙ্গা চায় না। আর দাঙ্গাকারীদের উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে হবে।
বিমানবাবু, আপনাদের কৃষক সমাজের ভোট, সাধারণ মানুষের ভোটটাই ছিল আপনাদের ভোট ব্যাংক। কৃষক এবং সাধারণ মানুষের ভোট ব্যাংকটাই ছিল আপনাদের ভোট ব্যাংক। সেই ভোট ব্যাংককে আবারও কি ফিরে পাবেন?
সেটা তো ভবিষ্যৎ বলবে, সেটা আমি তো ভবিষ্যৎ দোষটা নই, ভবিষ্যৎ বলবে। কিন্তু মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের মধ্যে বিরোধ বিভেদ তৈরি করা শক্তিকে পরাস্ত করতে হবে।
2026-এ কি লক্ষ্য?
26টা এখনো দেরি আছে, এখনো 25-এ দাঁড়িয়ে আছি। মানুষের ঐক্যটাকে গড়ে তুলতে হবে। সমস্ত শ্রমজীবী মানুষের ঐক্য গড়ে উঠলে পর কোনো বিভেদকারী শক্তি কোনো রকম ফায়দা তুলতে পারবে না।
তৃণমূল বিজেপি বারংবার বলে আসছে যে ব্রিগেডের ময়দান ঘটছে, কিন্তু কোনোভাবেই কোনো প্রতিফলন সেটা হচ্ছে না ব্যালট বক্সে। কি মনে হচ্ছে কোথাও গিয়ে শ্রমিক শ্রেণী বা কৃষক শ্রেণী তারা সরে গেছিল, তারা আবার ফিরে আসছে?
আমি তো একই কথা বলছি যে মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষের স্থানীয় দাবির ভিত্তিতে লড়াই করতে হবে, মানুষের ঐক্য সংহতি সম্প্রীতির মেলবন্ধনকে দৃঢ় করতে হবে এবং দাঙ্গাবাজদের হটাতে হবে।
ওই হরগোবিন্দ দাসের স্ত্রী, চন্দন দাসের মা আর এক গালে সপাটে চড় মেরেছেন। মমতা ব্যানার্জি মনে করেছেন সবসময় ক্ষতিপূরণ দিয়ে পুষিয়ে দেওয়া যাবে। আরজি করের অভয়ের মা পরিবারও তাই বলেছিল। আজকে এই হরসুন্দর দাসের স্ত্রী এবং চন্দন দাসের, হরগোবিন্দের স্ত্রী এবং চন্দন এর মাও সেই কথাই বলেছেন। এটা সরকারের যদি লজ্জা থাকে, এরপর আর মমতা ভাববেন না যে পুষিয়ে দেবো চাকরি দিয়ে বা টাকা দিয়ে। বলেছি এই মানুষগুলো গিয়ে প্রত্যেকটা বুথে ভূত তাড়ানোর ব্যবস্থা নেবেন।
ভূত তাড়ানোর মানে যে ভূতটা বারংবার এই ভোটার লিস্ট থেকে শুরু করে,
কারণ অনেকেই বলে এটা তো ভিড় হলো, ভোট কেন হলো না? তাহলে এখানে যেভাবে মানুষ মিছিলে সংগঠিত হয়ে এসছে, বুথের মধ্যে ভোটাররা কি সেভাবে যায়? তুমি দেখেছো নকল পুলিশ অফিসার, নকল পোলিং অফিসার, নকল পোলিং এজেন্ট, হ্যাঁ, কে কোন দলের হয়ে কাজ করছে। মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লির ভোটও দেখা গেছে কীভাবে ইলেকশন কমিশন থেকে ইভিএম মেশিন পর্যন্ত ম্যানিপুলেট করা হয়। তাহলে সেখানে দাঁড়িয়ে মানুষের মেজাজ যখন তৈরি হয়, যে মেজাজ আজকে দেখতে পারলে, এই মেজাজ ধরে রাখলে, এই মেজাজ বাড়িয়ে গেলে, প্রতিরোধ স্পৃহা থাকলে, তখন কোনো মেশিনারি, কোনো মেশিন কাজ করে না, মানুষ নিজের মত জানাবে।
তৃণমূল বলছে এটা বিজেপির পাঠানো লোক, যারা এসেছেন তারা কেউ cpim কে ভোট দেবেন না, সব বিজেপিকে দেবেন।
তৃণমূল তো কন্ট্রাক্ট নিয়েছে বিজেপিকে বাড়ানোর জন্য, সুতরাং এই লোক কখনো বাপের জন্য বিজেপি জড়ো করতে পারে? প্রধানমন্ত্রীকে নিয়ে এসে জড়ো করেছে? তুমি সাংবাদিক, তুমি জানো না?
বিজেপির এই লোক আছে, আমি চ্যালেঞ্জ করছি, কোথায় আছে? তো তৃণমূল বললে বলে যাবে, তা তৃণমূল মানে পাগলে কিনা খায় ছাগলে কিনা বলে, তুমি ছাগলের কথা শুনছো কেন?
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন যে এই মুর্শিদাবাদের ঘটনার পেছনে আরএসএস এর একটা বড় অবদান রয়েছে। এই প্রথম আরএসএস এর নাম তিনি উচ্চারণ করলেন এই ঘটনাকে কেন্দ্র করে।
100 বছর যখন আরএসএস পূর্ণ হচ্ছে, স্বাধীনতার আগে থেকে আমরা বলে আসছি, নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছেন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছেন, মমতা ব্যানার্জি যেহেতু মমতা তৃণমূলে তৈরি হয়েছে আরএসএস এর দয়ায়, শোন উনি নিজেই বলেছেন আজকে লিখিত বক্তব্যে কালকে যে আমি এর আগে কখনো আরএসএসকে বলিনি, তার মানে সার্টিফিকেট আগে জোগাড় করলেন, এখন বলতে বাধ্য হচ্ছি। এর আগে যখন রায়গঞ্জে আমি যখন এমপি, সেখানে জানো তুমি যে দুজন রাজেশ এবং তাপস খুন হয়েছিল, মমতা ব্যানার্জি বলেছিলেন আরএসএস গুলি চালিয়েছে, কেন তদন্ত করে বার করলেন না? বলে খালাস, আজ পর্যন্ত তদন্ত করে বার করলেন না কেন কারা গুলি চালিয়েছিল? তুই মুখে প্রশাসক তো শুধু বললে হবে না, তাকে তো একটা জুডিশিয়াল এনকোয়ারি কমিশন করতে হবে, আর সেখান থেকে প্রমাণ করতে হবে তথ্য দিয়ে যে দেখো কারা কারা দোষী। আমরা তো চ্যালেঞ্জ করছি, করুন, এটা সাহস থাকলে করুন, কিন্তু উনি করবেন না, কারণ ওনার ঝুঁটিটা মোহন ভাগবতের কাছে বাঁধা আছে।
সেলিমদা, আজকে জাফরাবাদে তৃণমূলের প্রতিনিধি দল গেল, আপনারা আগে গেছেন, এনসিডব্লিউ গেল, রাজ্যপাল গেল, তারপর আজকে তৃণমূলের প্রতিনিধি দল ওই গ্রামে গেল।
ওদের ঘুম ভেঙেছে বা মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছেন, তা ওখানকার লোকরা ঢুকতে দিয়েছে। জাফরাবাদে তো এর আগে ওখানকার তৃণমূলের এমএলএকে, নেতাদেরকে ওখানকার মানুষ ঢুকতে দেয়নি, পুরসভার চেয়ারম্যানকে ঢুকতে দেয়নি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।